Hello dear students, welcome to Smartgalaxy. Smartgalaxy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, এখন তোমাদের সামনে যে ভিডিওটি আমি এনেছি সেটি হলো তোমাদের ব্রিটিশ ভারতের প্রশাসনিক এবং অর্থনৈতিক ব্যবস্থা এবং সংক্ষিপ্ত বিবরণ। এবং আমি tushar স্যার তোমাদের তোমাদের আজকের এই ক্লাসটা এবং একটা নতুন চ্যাপ্টার আমাদের এই ক্লাসটা আমরা শুরু করতে চলেছি। আমাদের এই চ্যাপ্টারটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ আজকে আলোচনার, কারণ এই চ্যাপ্টার থেকে প্রত্যেকবার প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? তো আমরা একদম সময় নষ্ট না করে শুরু করবো আজকে যে প্রথম যে পার্টটি নিয়ে, সেটি কি রয়েছে একবার দেখে নেওয়া যাক। আজকে অবশ্যই আমরা ডেসক্রিপটিভ ওয়েতে আলোচনা করব এবং তারপরে ধীরে ধীরে আমরা আলোচনা করতে গিয়ে শেষ করে চ্যাপ্টার দেন মক টেস্টে আমরা ফিরে আসবো। ব্রিটিশ ভারতের যে আমাদের পরিকাঠামোগুলো ছিল সেগুলো কিন্তু বিভিন্ন তোমাদের বিভিন্নভাবে বিভক্ত ছিল, ঠিক আছে? ওকে, তো সেটা যদি আমি আলোচনা করি তাহলে সেই ক্ষেত্রে বলা যেতে পারে কি যে আমলাতন্ত্রের যে ভাগটা ছিল সেটা ছিল এক ধরনের রাজনৈতিক, সম্পূর্ণটাই আলোচনা করবো ধীরে ধীরে। তো সতেরোশো চুরাশি সালে পিটস ইন্ডিয়া অ্যাক্ট এবং সতেরোশো তিরানব্বই সালে সনদ আইনের মাধ্যমে ভারতে সুনির্দিষ্ট আমলাতন্ত্র গঠনের উদ্যোগ নেওয়া হয়েছিল। তাহলে পিটস ইন্ডিয়া অ্যাক্ট কত সালে গঠিত হয়েছিল? সতেরোশো চুরাশি সাল। এবং সনদ আইন কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। কোম্পানির কর্মচারীদের দুর্নীতি রোধ এবং ক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে কর্নওয়ালিস কোড প্রবর্তন করা হয় এবং পরিবর্তন করে সিভিল সার্ভিসের সূচনা করা হয়। Very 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 important. তো প্রথম যে এখান থেকে প্রশ্নটা উঠে আসছে যে কর্নেল কর্নওয়ালিস কোড কত সালে প্রবর্তন করা হয়েছিল? সেটা হয়েছিল সতেরোশো তিরানব্বই সালে। এবং আমাদের সিভিল সার্ভিসের সূচনাও কবে হয়? সেটাও কিন্তু হয়েছিল আমাদের হচ্ছে সতেরোশো তিরানব্বই সালে। এখান থেকে একটা প্রশ্ন তোমাদের বারবার এসে থাকে যে সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? যদি এই ধরনের প্রশ্ন আসে যে সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়, তাহলে অবশ্যই স্টুডেন্টস মনে রাখবে সেটার উত্তর তোমরা লিখবে কর্নওয়ালিস। কর্নওয়ালিস, গভর্নর কর্নওয়ালিস ছিল ওই সময়কার রাইট অ্যান্সার। যে আমাদের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয় সেটা হলো আমাদের কর্নওয়ালিসকে বলা হয়ে থাকে। পরবর্তী পাঠ আমাদের কি রয়েছে? ভারতের প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো সেটা সিভিল সার্ভিসের মাধ্যমে প্রবর্তন করেছিল হচ্ছে লর্ড ডালহৌসি। দেখো, লর্ড ডালহৌসি কিন্তু প্রচলন করে, কিন্তু সেটা কিন্তু শুরু করেছিল মেইনলি কর্নওয়ালিসের হাত ধরে, এটা কিন্তু সবাই মাথায় রাখবে। উনিশশো বাইশ সাল থেকে শুরু ভারতে এবং ইংল্যান্ডে কিন্তু আবার একই সাথে এই পরীক্ষার ব্যবস্থা করা হয়। তাহলে প্রথম প্রশ্ন, সিভিল সার্ভিসের প্রচলন কি করেছিল? লর্ড ডালহৌসি। সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? সেটা হলো লর্ড কর্নওয়ালিস। এবং কত সালে তিনি শুরু করেছিলেন সিভিল সার্ভিস? আঠারোশো তিপ্পান্ন সালে। এবং ভারত এবং ইংল্যান্ডে একই সাথে আমাদের সিভিল সার্ভিসের ব্যবস্থা কবে থেকে গ্রহণ করা হয়েছিল? উনিশশো বাইশ সালে। ভারতের এলাহাবাদে প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা আয়োজন করা হয়েছিল। Very very important part. ভারতের কবে এবং কোথায় প্রথম সিভিল সার্ভিসের আয়োজন করা হয়েছিল? উনিশশো বাইশ সালে এলাহাবাদে। শুধুমাত্র ভারতে আয়োজিত যে সিভিল সার্ভিসের পরীক্ষা সেটা পরিচালনা করার জন্য ফেডারেল পাবলিক সার্ভিস কমিশনও কিন্তু গঠন করা হয়েছিল। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে শুধুমাত্র এটা কিন্তু ভারতীয়দের জন্যই এটা কিন্তু তৈরি করা হয়েছিল যে ফেডারেল সার্ভিসটা সেটা, ঠিক আছে। নেক্সট পার্টটা কি রয়েছে আমাদের এখানে দেখে নাও। নেক্সট পার্টটা কি বলেছে? সেনাবাহিনী।
সামরিক কারণে দূর দেশে অবস্থান ভারতীয় সিপাহীদের একটি করে অতিরিক্ত ভাতা এবং বা বাটা দেওয়া হতো। এই অতিরিক্ত ভাতা, এটা ভাতা হবে তয়াকারে তা ভাতা, তোমাদের হচ্ছে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল Lord Dalhousie. General service enlistment নামক একটা নামক একটি অধীনের মাধ্যমে প্রত্যেক সিপাহীদের প্রয়োজনে সমুদ্রপথে বিদেশ যাত্রা বাধ্যতামূলক করেছিল হচ্ছে লর্ড ক্যানিং। এটা তোমাদের পরীক্ষার জন্য মোটামুটি ইম্পর্টেন্ট, অতটাও না। নেক্সট পার্ট কি রয়েছে? পুলিশি ব্যবস্থা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন আরেকটা। এই যে যদি পুলিশ সার্ভিস যদি বলা হয় না, পুলিশ সার্ভিস, এই পুলিশ সার্ভিসের জনক কাকে বলা হয়? এটারও কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে কর্নওয়ালিস। সিভিল সার্ভিসের জনক যেমন বলা হয়, সেমনই পুলিশ সার্ভিসের জনক বলা হয় আমাদের কর্নওয়ালিসকে। আঠারোশো দুই খ্রিস্টাব্দে মাদ্রাজ প্রেসিডেন্সি এবং আঠারোশো চার সালে ভারতের অন্যত্র দারোগা ব্যবস্থা চালু করা হয় এবং আঠারোশো বারো সালে দারোগা ব্যবস্থার কিন্তু অবলুপ্তিও ঘটে এবং অবলুপ্তি ঘটার মধ্যে দিয়ে ও লর্ড ওয়ারেন হেস্টিংস কলকাতায় সুপারিনটেন্ডেন্ট অর্থাৎ এসপি যে পদটা, এই এসপি পদটা লর্ড ওয়ারেন হেস্টিংস কিন্তু নতুন পদ এবং পুলিশের সর্বোচ্চ পদ হিসেবে প্রদান মানে শুরু করেছিলেন। আঠারোশো তেতাল্লিশ সালে সিন্ধু জয়ের পরে স্যার মেসিয়ার সময় সিন্ধ অঞ্চলে একটি ইন্সপেক্টর জেনারেল তত্ত্বাবধানে আনেন। তিনি প্রতিটি জেলায় ডিস্ট্রিক্ট ডিএসপি যাকে বলা হয়, ডিস্ট্রিক্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এটা ছিল মেসিয়ার যিনি শুরু করেছিলেন এটা, এবং পরবর্তীকালে আঠারোশো ষাট সালে পুলিশ কমিশনারও কিন্তু নিয়োগ করা হয়। অর্থাৎ কবে থেকে পুলিশ ব্যবস্থাটা শুরু হয়, পুলিশ ব্যবস্থা কে পুলিশ ব্যবস্থা প্রবর্তন করে, কাকে পুলিশ ব্যবস্থার জনক বলা হয়, ডিএসপি পদ কে শুরু করে, এগুলো কিন্তু প্রত্যেকটা তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিচার ব্যবস্থা, লর্ড ওয়ারেন হেস্টিংস প্রতিটি জেলায় কিন্তু একটি করে দেওয়ানি এবং একটি করে ফৌজদারি আদালত কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। তার প্রতিটি বিচারালয়ে ইংরেজ পরিদর্শক থাকতো। কলকাতায় দুটি আদালত সদর দেওয়ানি এবং সদর নিজামত আদালতও প্রতিষ্ঠা করা করেছিল হচ্ছে Lord Warren Hastings. Very very important part. সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় কিন্তু সুপ্রিম কোর্ট স্থাপন করা হয়। Very very important. কবে এবং কবে এবং কোথায় ভারতের প্রথম সুপ্রিম কোর্ট স্থাপিত হয় সেটা হয়েছিল কলকাতায়, এবং সেটা কে স্থাপনা করেছিল সতেরোশো চুয়াত্তর সালে, মানে ইংরেজরা স্থাপনা করে কত সালে? সতেরোশো চুয়াত্তর সালে। পরবর্তী পার্টটা আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। মেকলে ভারতীয় প্যানাল কোডের প্রচলন করেছিল। ডাইরেক্ট প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষার হলে যে মেকলে ভারতীয় প্যানাল কোড কে প্রবর্তন করে, সেটা করেছিল মেকলে। উইলিয়াম বেন্টিক ভারতের আইপিসি বিভিন্ন যে ধারাগুলো হয় আমাদের, যেগুলো ধারার উপরে তোমাদের বিভিন্ন আইনগুলো রেখা হয়েছে বা যার উপরে বিচার ব্যবস্থা করা হয়, সে আইপিসিটাকে প্রবর্তন করেছিল লর্ড উইলিয়াম বেন্টিক। এবং জনস্বার্থ সদর আদালতও কিন্তু তিনি মানে প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে ভারতীয় বিচার ব্যবস্থায় ইউরোপীয়দের বিচার কিন্তু করতে পারতেন না। আঠারোশো তিরাশি সালে লর্ড রিপন এই বৈষম্য দূর করার জন্য ইলবার্ট বিল প্রবর্তন করে। ইলবার্ট বিলটা মেনলি কি ছিল? ভারতীয় এবং ব্রিটিশদের জন্য সমান আইন, এটা ইলবার্ট বিল বলা হয়। এটা আঠারোশো তেত্রিশ সালে লর্ড রিপন এটা কিন্তু শুরু করেছিলেন, কিন্তু যাই হোক ইংরেজদের চাপে পড়ে সেটা কিন্তু, এটাও কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ইলবার্ট বিল কে প্রচলন করেছিল এবং কত সালে।
ভারতের ঔপনিবেশিক অর্থনীতি, ব্রিটিশ শাসনকালে ভারতের অর্থনীতির বিভিন্ন পর্ব চলে। এটাকে তার মধ্যে একটা রয়েছে মার্কেন্টাইল পর্ব। ভারতের অর্থ শোষণ করেই তারা ব্যবসা বাণিজ্য চালাতে থাকে, কারা? বিদেশিরা। এবং ভারতের বহির মানে ভারতীয় যে সম্পদ সেটা কিন্তু ধীরে ধীরে আমাদের ইংল্যান্ডে যেতে থাকে। দাদাভাই নরোজি একে ড্রেন অফ ওয়েলথ বলেছিল, very very important. Drain of wealth কথাটা কে বলেছিল? সেটা বলেছিল দাদাভাই নরোজি। এবং এর সময় কিন্তু কৃষক এবং শিল্প শ্রেণীর সমস্ত লোকের উপরে কিন্তু বিশাল একটা চাপের সৃষ্টি হয়। ভারত থেকে একটা কাঁচা টাকা তো ওই সময় ইংল্যান্ডে এত পরিমাণে গেছিল যে ইংল্যান্ডে কিন্তু শিল্প বিপ্লব শুরু হয়ে গেল এবং সেই বাজার দখলের লড়াই শুরু হয়ে গেল কিন্তু তোমাদের হচ্ছে ভারতে। অর্থাৎ ভারত ছিল খনি, এখান থেকে সমস্ত কাঁচামাল সমস্ত ধরনের বিষয়বৃত্তিগুলো নিয়ে গিয়ে তোমাদের ইংল্যান্ডে কিন্তু ব্যাপকভাবে শিল্প শুরু হয়ে গেল। এই অবস্থায় ভারতে শুরু করা হলো চার্টার অ্যাক্ট। চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো। এই চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো তেরো হিসেবে ভারতের শিক্ষাখাতে প্রথমবারের জন্য ভারতের শিক্ষাখাতে প্রথমবারের জন্য এক লক্ষ টাকা ভারতের শিক্ষাখাতে কিন্তু প্রদান করা হয়েছে। ভারতের শিক্ষাখাতে প্রথমবারের জন্য এক লক্ষ টাকা প্রদান করা হয়েছিল এই চার্টার অ্যাক্ট আঠারোশো তেরোর মধ্যে দিয়ে। এটা ছিল আমাদের সেকেন্ড বা দ্বিতীয় চার্টার অ্যাক্ট নামেও পরিচিত এটা। এবং ভারতীয়দের ইংরেজি শিক্ষাতে শিক্ষিত করা যায় ওই জন্য এই চার্টার অ্যাক্টটা লাগু করা হয়েছিল। পরবর্তী পার্টটা আমাদের কি রয়েছে? ঔপনিবেশিক আমলে তোমাদের হচ্ছে ভারতের আমলের যে ভারতের রাজস্ব অবস্থা সেই অবস্থা। ভারতে ওয়ারেন হেস্টিংস প্রথমবারের জন্য পাঁচ সালা বন্দোবস্ত, মানে পাঁচ বছরের জন্য লিজ, কোনো জমি পাঁচ বছরের জন্য লিজ, তুমি আমাকে এই খাজনা দেবে তার বছরে তুমি জমি চাষ করতে পারো, এইটা করে। এখানে সর্বোচ্চ নিলামের সময় দিতে রাজি দেওয়া হয় বা পাঁচ বছরের জন্য জমি বন্দোবস্ত দেওয়া হতো। মানে ধরো না তোমাকে দু বিঘা জমি দিল, বললো তার বদলে তুমি আমাকে হাজার টাকা দেবে বা এত এক দশমাংশ বা এক পঞ্চমাংশ আমাকে ফসল দেবে, সরি এক দশমাংশ বা এক পঞ্চমাংশ এরকম ফসল দেবে, এরকম করে একটা চালু করা হয়। এইকে পাঁচশালা বন্দোবস্ত বলা হয় এবং এটাকে কে চালু করেছিল? আমাদের লর্ড ওয়ারেন হেস্টিংস। ঠিক আছে। পরবর্তীকালে সেটাকে এক বছরের জন্য চালু করা হয়। এক বছরের জন্য কিছু কিছু জমি লিজ দেওয়া হতো, সেটাকে একশালা বন্দোবস্ত বলা হতো। এবং একশালা বন্দোবস্তটা কিন্তু আমাদের এক বছরের জন্য যেটা, সেটা ওয়ারেন হেস্টিংস শুরু করেছিল। ভারতে এই ব্যবস্থা সতেরোশো উননব্বই পর্যন্তই স্থায়ী ছিল। তারপরে আসলো দশ সালা বন্দোবস্ত, মানে দশ বছরের জন্য লিজ, মানে কোনো একটা জমি কাউকে চাষ করতে দেওয়া হলো, সেটা দশ বছরের জন্য দেওয়া হতো। সতেরোশো উননব্বই থেকে দশই ফেব্রুয়ারি বাংলা, বিহার এবং উড়িষ্যায় সতেরোশো নব্বই সালে এই ব্যবস্থা চালু করা হয়েছিল। পরীক্ষায় সালটা খুব একটা আসে না, পরীক্ষায় যেটা এসে থাকে দশ সালা বন্দোবস্ত অথবা তোমাদের যে চিরস্থায়ী বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্তটা কে প্রবর্তন করেছিল? এটা প্রবর্তন করেছিল হচ্ছে লর্ড কর্নওয়ালিস। এই চিরস্থায়ী বন্দোবস্ত কিন্তু সূর্যাস্ত আইন নামেও পরিচিত ছিল। ঠিক আছে, মানে সূর্য ডোবার আগে কিন্তু টাকাটা যেদিনে দেওয়ার কথা সেই দিন কিন্তু দিয়ে যেতে হবে। এবং বাংলা, বিহার, উড়িষ্যা বিভিন্ন প্রেসিডেন্সিতে এগুলো দেওয়া ছিল। স্টুডেন্টস মাথায় রাখবে, আগে যারা যারা ক্লাস করনি বা এই পিডিএফটা তোমরা যারা যারা নিতে চাইছো, টেলিগ্রাম চ্যানেলে আমাদের চলে যাবে, সেখানে সমস্ত ভিডিওর লিঙ্ক, পিডিএফ সব দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানেও কিন্তু আগের সম্পূর্ণ ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে।
আমাদের যে এই ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের রিপ্রেজেন্ট করছে Smartgalaxy কোচিং সেন্টার, যার হেড অফিস রয়েছে বালুঘাট, এবাদেও বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, তপন, গঙ্গারামপুর, যেখানে আমাদের প্রিপারেশন অফলাইনে দেওয়া হয়। তো সেরা প্রিপারেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো, এই যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো অফলাইন কোচিং এর জন্য। এবং তোমাদেরকে অবশ্যই স্টুডেন্টস বলে দেবো, যারা যারা আমাদের wbp constable বা kp constable বই এবং ম্যাথের বইটা এর মধ্যে রিলিজ হয়ে যাবে আমাদের, যেটা তোমরা Flipkart, Amazon বা Meesho তে পেয়ে যাবে, যার লিঙ্ক আমাদের শপের লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট কিন্তু অর্ডারও করে নিতে পারো, ঠিক আছে। পরবর্তীকালে কি বলা হয়েছে, পরবর্তীকালে এই যে ব্যবস্থাগুলো, এটার সর্বোচ্চ দর জমিদাররা বংশানুক্রমিকভাবে ভোগ করতে থাকে। বছরের নির্দিষ্ট দিনে সূর্যাস্তের আগে এটাকে টাকাটা দিতে হবে, নাহলে জমিদারিত্ব বাজেয়াপ্ত করা হবে এবং জমিতে কৃষকদের কোনো রকম শর্ত থাকবে না। এই সমস্ত নিয়ম কানুনগুলো কিন্তু ওই সময় কিন্তু এই পাশাপাশি আমাদের অ্যাপ্লাই করা হয়েছিল। চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল, এই আইনের ফলে নতুন অনুগত জমিদারের সৃষ্টি হয় এবং জমিদার শ্রেণীর সৃষ্টি হয়ে থাকে। নির্দিষ্ট রাজস্ব অনুযায়ী বাজেট তৈরি করতে সুবিধা হয়, কিন্তু কৃষকদের অবস্থা কিন্তু দিন দিন শোচনীয় হতে থাকে। এরপরে আমাদের শুরু হয়ে গেল রাউতারি বন্দোবস্ত। এটাও এক ধরনের বন্দোবস্ত, জমির লিজ দেওয়ার ব্যবস্থা। এটা ছিল কৃষকদের সঙ্গে, মাঝখানে কোনো জমিদারকে সরিয়ে দেওয়া হলো, ডাইরেক্ট কৃষকদেরকে জমি দেওয়া হতো। তিরিশ থেকে চল্লিশ বছরের দীর্ঘমেয়াদী জমি শর্তে দেওয়া হতো এবং এই ব্যবস্থাকে প্রবর্তন করেছিল স্যার টমাস মুনরো। এই টমাস মুনরো কে ছিল? সতেরোশো চৌষট্টি সালে যে বক্সারের যুদ্ধ হয়েছিল, সেই বক্সারের বক্সারের যুদ্ধে যে নেতৃত্ব দিয়েছিল সেটা ছিল টমাস মুনরো। সেই ব্যবস্থার প্রচলন করে। মুম্বাই এবং মাদ্রাজ বাদে ভারতের সমস্ত জায়গায় কিন্তু এই রাউতারি বন্দোবস্ত ব্যাপকভাবে ছড়িয়ে যায়। তারপরে আমাদের শুরু হয়ে যায় মহলারি বন্দোবস্ত। মহলারি বন্দোবস্তের প্রবক্তা হলেন লর্ড ম্যাকেনজি। এটা ম্যাকুইন্স না, এটা ম্যাকেনজি হবে, হ্যাঁ, এটা কারেকশন করে নেবে লর্ড ম্যাকেনজি। হেস্টিংসের সময় গঙ্গা উপত্যকা এবং উত্তর পশ্চিম সীমান্তে মধ্য ভারতের কিছু অংশে এই ব্যবস্থা প্রবর্তন করে। এই ও আচ্ছা দেওয়াই রয়েছে, সেটা হচ্ছে লর্ড হল্ট ম্যাকেনজি, ঠিক আছে। লর্ড ম্যাকেনজি এটা শুরুয়াত করেছিল এবং একজন এবং কয়েকজন ব্যক্তি মিলে মহলের রাজস্ব আদায়ের ভার নিবে, মানে মহল থেকে যে সকল ট্যাক্সগুলো কালেকশন করা হবে সেই ট্যাক্সের কালেকশনটার দায়িত্ব অন্য কারো উপরে প্রদান করা, এইটা শুরু করেছিল রাউতারি ব্যবস্থা, সেটা করেছিল হল্ট ম্যাকেনজি। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা কিন্তু আমরা আমাদের এতটাই। পরবর্তী আমরা যে কালকের ক্লাসটা নিয়ে আলোচনা করবো, সেখানে আমরা আলোচনা করবো ব্রিটিশ ভারতের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ আইন, যেমন রেগুলেটিং অ্যাক্ট বলো, অন্যান্য যে সকল অ্যাক্ট বলো, চার্টার অ্যাক্ট বলো, সমস্ত আইন সম্পর্কে নিয়ে আলোচনা করবো, যেটাও কিন্তু তোমাদের মানে পরীক্ষার জন্য ভীষণই ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কালকে তোমাদের কোনো ক্লাস থাকবে না, কালকে আমরা একটা সম্পূর্ণ মক টেস্ট নেবো একশো নম্বরের দুপুর একটার সময়। তো অবশ্যই মক টেস্টের ক্লাসটা গোটাটা করবে, যাতে করে তোমাদের প্রিপারেশনটা যতটা ভাবে ভালো হচ্ছে এর থেকে যাতে আরো বেটার এবং বেস্ট জায়গায় আমাদের পৌঁছতে পারি, ঠিক আছে। তো আজকের যে স্টুডেন্টস তোমাদের ক্লাসটা, আজকের ক্লাসটা এতটাই। পরবর্তী যে ক্লাসটা রয়েছে সেটা আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, এবং অন্যান্য যে সকল ক্লাস ইংলিশ বলো, রিজনিং বলো, সমস্ত ক্লাসের লিঙ্ক কিন্তু তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা অবশ্যই ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে। তো সেরা প্রিপারেশনের জন্য অবশ্যই Smartgalaxy যুক্ত থাকো এবং অবশ্যই ভিডিওগুলো কিন্তু স্টুডেন্টস শেয়ার করতে ভুলো না, এবং চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এতটাই, নমস্কার।